সোয়াদিকা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা প্রীতম বলুক।
হ্যালো এভরিওয়ান, আমরা কিছুদিন আগে থাইল্যান্ড ট্রাভেলে গিয়েছিলাম, আর সেই ট্রাভেলটা সম্বন্ধে আপনাদের অনেকগুলো কোয়েশ্চেন ছিল। আপনারা জানতে চেয়েছেন আমরা কোথায় কোথায় ঘুরেছি, কত টাকা কস্ট হয়েছে, কোন ট্রাভেল এজেন্সির থ্রুতে আমরা হচ্ছে ঘুরতে গিয়েছিলাম। সেই সব প্রশ্নের উত্তর থাকবে আমাদের আজকের এই ভিডিওতে। তো পুরো ভিডিওটা দেখতে হবে, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আসবেন, আর পাপড়ির ফেসবুক পেজে একটা ফলো দিয়ে আসবেন। আচ্ছা পাপড়ি, আমরা যখন দেশের বাইরে ঘুরতে যাই সব থেকে বেশি ইম্পর্টেন্ট কোন জিনিসটা আমাদের লাগে?
টাকা।
নো, টাকার থেকেও বেশি ইম্পর্টেন্ট একটা ভ্যালিড পাসপোর্ট। সো থাইল্যান্ড যদি আপনারা যেতে চান তাহলে অবশ্যই আপনাদের একটা ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে। আর ভ্যালিড পাসপোর্ট মানে কি? পাসপোর্টের ভ্যালিডিটি থাকতে হবে ছ মাসের থেকে বেশি, আর পাসপোর্টে দুটো ব্ল্যাঙ্ক পেজ থাকতে হবে। এছাড়াও থাই ট্যুরিস্ট ভিসার জন্য যা যা ডকুমেন্ট লাগবে আপনারা এই ওয়েবসাইট থেকে দেখে নিতে পারেন, Thai visa B D dot com. আমি কিছু ইম্পর্টেন্ট ডকুমেন্টসের কথা এখানে জানিয়ে দিচ্ছি। আপনাদের দু কপি পাসপোর্ট সাইজ ছবি লাগবে, যেটা ম্যাট পেপারে প্রিন্ট হতে হবে। আর যদি আপনি জব হোল্ডার হন তাহলে লাগবে এনওসি, যদি ডক্টর হন তাহলে লাগবে বিএমডিসি সার্টিফিকেট, আর যদি বিজনেসম্যান হন তাহলে লাগবে ট্রেড লাইসেন্স। পাসপোর্টে যদি আপনার স্পাউসের নাম উল্লেখ করা না থাকে তাহলে অবশ্যই ম্যারেজ সার্টিফিকেটের ইংলিশে ট্রান্সলেটেড কপিটা জমা দিতে হবে। আর ব্যাংকের লাস্ট ছ মাসের ট্রানজেকশন স্টেটমেন্ট দেখাতে হবে। আর এমন ব্যাংকের স্টেটমেন্টই দেখাবেন যেখানে পার পার্সন অ্যাটলিস্ট এক লাখ টাকার মতো আছে।
আপনারা যদি কোনো ট্রাভেল এজেন্টের মাধ্যমে করতে না চান তাহলে চট্টগ্রাম আগ্রাবাদে সাইমন গ্লোবালে গিয়ে সরাসরি জমা দিতে পারবেন। সিঙ্গেল এন্ট্রি ভিসা নিবে পঁয়ত্রিশশো টাকা আর মাল্টিপল এন্ট্রি ভিসা নিবে সতেরোশো টাকা। যদি কোনো এজেন্সির মাধ্যমে করেন তাহলে হয়তোবা পনেরোশো থেকে দু হাজার টাকা এক্সট্রা ফি দিতে হবে। আমরা আমাদের ভিসা আর ট্রাভেল প্যাকেজটা নিয়েছিলাম চলগুড়ি ট্রাভেল এজেন্সি থেকে। ওদের চট্টগ্রামের সেন্ট্রাল শপিং কমপ্লেক্সে অফিস রয়েছে।
চলো ঘুরি বাজেটের মধ্যে আমাদের ট্যুর প্যাকেজটি খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে এবং ওদের সার্ভিসে আমরা হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই। আপনারা চাইলে ওদের ওয়েবসাইট অথবা ফেসবুক পেজ ভিজিট করে আসতে পারেন। ওদের শুধু থাইল্যান্ড ট্যুর প্যাকেজ না, অন্যান্য দেশেরও অনেকগুলো ট্যুর প্যাকেজ রয়েছে। ভিসা পাওয়ার পর যেটা সব থেকে ইম্পর্টেন্ট কাজ সেটা হলো ফ্লাইট টিকিট কনফার্ম করা। আর আমরা আমাদের ফ্লাইট টিকিট কনফার্ম করেছিলাম অলমোস্ট এগারো দিন আগে, আর আমাদের পার পার্সন কস্ট পড়েছিল প্রায় তিরিশ হাজার টাকার মতো। আপনারা যদি এক মাস আগে এয়ার টিকিটটা কনফার্ম করেন তাহলে হয়তো কিছুটা কম পড়তে পারে। আমরা যেহেতু থাইল্যান্ডের ভেতরেও অনেকগুলো জায়গায় ঘুরেছি, সো আমাদের থাইল্যান্ডের মধ্যেও চারটা ডোমেস্টিক ফ্লাইট টিকিট পারচেস করা লেগেছিল। আর সেই চারটা ডোমেস্টিক ফ্লাইটের টোটাল অ্যামাউন্ট ছিল প্রায় চল্লিশ হাজার টাকার মতো। তো আপনারা যদি ইন্টারনাল ফ্লাইটগুলো কম ইউজ করেন তাহলে ফ্লাইটের কস্টটাও কিন্তু অনেকটা কমে আসবে। আর আমাদের টোটাল ফ্লাইটের কস্ট পড়েছিল প্রায় সত্তর হাজার টাকার মতো।
এয়ারপোর্টে নেমে আমরা অল্প কিছু ডলার এক্সচেঞ্জ করে নিয়েছিলাম, কারণ এয়ারপোর্টে ডলারের রেট ছিল কিছুটা কম। আর হচ্ছে ডিট্যাকের একটা true five G SIM purchase করে নিয়েছিলাম, পনেরো দিনের প্যাকেজ ছিল, আর সেটাতে আমাদের কস্ট পড়েছিল সাতশো বাতের মতো।
হোটেল বুকিং এর সময় আপনাদের four star three star hotel offer করা হবে, আপনারা আপনাদের বাজেটের মধ্যে সেটা সিলেক্ট করে নিতে পারবেন। আমরা থ্রি স্টার হোটেল চুজ করেছিলাম উইথ বুফে ব্রেকফাস্ট। আমাদের হোটেল প্লাস ল্যান্ড প্যাকেজের টোটাল কস্ট পড়েছিল পার পার্সন আশি হাজার টাকার মতো।
ল্যান্ড প্যাকেজের মধ্যে ইনক্লুড আছে এয়ারপোর্ট থেকে private pick up and drop, then private transport যে কোনো ধরনের ট্যুরের জন্য, আইল্যান্ড ট্যুর পেমেন্ট, ট্যুরিস্ট প্লেসের এন্ট্রি ফি, সব কিছু। ইভেন এই ল্যান্ড প্যাকেজের মধ্যে কিন্তু অনেক সময় দুপুরের খাবারও ইনক্লুড থাকে, কারণ আমরা যেহেতু ঘুরেছি সো দেখা গিয়েছে প্রায় এগারো দিনের মধ্যে আট দিনই আমরা বাইরে লাঞ্চ করেছি, সো সেই লাঞ্চের পেমেন্টটাও কিন্তু এই ল্যান্ড প্যাকেজের মধ্যে ইনক্লুডেড। সুতরাং কোনো ট্রাভেল এজেন্সির থ্রুতে যদি আপনি আপনার প্যাকেজটি নেন তাহলে বাংলাদেশ থেকে আপনি অলমোস্ট এইট্টি পার্সেন্ট পেমেন্ট করে যাবেন। আপনার এক্সট্রা যে পেমেন্টটা থাকবে সেটা হচ্ছে শুধু সেখানে ডিনার এবং যে দিনগুলোতে আপনার লাঞ্চের পেমেন্ট দেওয়া নেই সেগুলোতে, আর হচ্ছে আপনার যদি পার্সোনাল কোনো কস্ট থাকে সেটা।
এগারো দিনের ট্যুরে আমাদের খাওয়া দাওয়ার পিছনে খরচ হয়েছে পার পার্সন আট থেকে দশ হাজার টাকার মতো। আমরা কিছুটা বাজেট ফ্রেন্ডলি ভাবে আমাদের খাওয়া দাওয়া পর্বটা শেষ করেছি, যেহেতু আমাদের ট্রাভেলে কিছুটা এক্সট্রা খরচ হয়েছে। খাওয়া দাওয়ার ব্যাপারে যদি বলতে যাই, আমরা থাই স্ট্রিট ফুড ট্রাই করেছি, সাথে ইন্ডিয়ান এবং বাংলাদেশি রেস্টুরেন্টও ভিজিট করেছি। আর ওরা কিন্তু প্রচুর পরিমাণে পর্ক খায়, সো মিট জাতীয় কিছু ট্রাই করতে গেলে অবশ্যই আস্ক করে নেবেন পর্ক আছে কিনা। আমরা থাইল্যান্ডে কোথায় কোথায় ঘুরেছি সেটাও অনেকের প্রশ্ন। আমরা থাইল্যান্ডে ঘুরেছি Pattaya, Phuket, Krabi, Chiang Rai and Bangkok. পাটায়াতে night লাইফটা বেস্ট। আমরা পাটায়াতে ছিলাম একদিন এক রাত। রাতে আমরা ঘুরে এসেছিলাম পাটায়া ওয়াকিং স্ট্রিটে, যেটা অনেক ওয়াইল্ড। আর দিনে ঘুরে এসেছিলাম কোরাল আইল্যান্ড ট্যুরে। এছাড়াও যারা টাইগার পার্কে ঘুরতে চান অবশ্যই পাটায়ার ফুকেটে করে নেবেন এই অ্যাক্টিভিটিটা। ফুকেটে আমরা গিয়েছিলাম Phi Phi island, James Bond island. খুব অ্যামেজিং এক্সপেরিয়েন্স ছিল এই দ্বীপগুলো ঘুরে দেখার। এখানে আমরা গিয়েছিলাম ফেমাস বাংলা স্ট্রিট, যেটা পাতায়ার মতোই ওয়াইল্ড ছিল। ফুকেটে আমরা ছিলাম তিন রাত দুদিন। ক্রাবিতে আমরা গিয়েছিলাম ফোর আইল্যান্ড ট্যুরে। ক্রাবি জায়গাটা খুব ছিমছাম এবং ফ্যামিলি প্লেস, সো ফ্যামিলি নিয়ে গেলে অবশ্যই ট্রাই করবেন ক্রাবিতে দুরাত স্টে করার। আমাদের ট্রিপের সব থেকে ইন্টারেস্টিং লোকেশন ছিল চিয়াংরাই। মায়ানমার বর্ডারের সাথে লাগানো এই সিটিটা খুব শান্ত এবং সুন্দর। রাত সাত থেকে আটটার মধ্যেই এখানে সব দোকান বন্ধ করে দেয়।
চিয়াংরাইয়ে আমরা ঘুরেছি অনেকগুলো সুন্দর সুন্দর বৌদ্ধ মন্দির, আর গিয়েছিলাম গোল্ডেন ট্রায়াঙ্গেল, যেখানে থাইল্যান্ড, লাওস আর মায়ানমার বর্ডার একসাথে মিলিত হয়েছে মিকং রিভারের সাথে। ব্যাংককে আমরা ঘুরেছি আইকনসিয়াম শপিং মল এবং এনশিয়েন্ট সিটি। আর যারা শপিং করতে চান তারা প্লাটুনাম মার্কেট ও চাটুচাক মার্কেট থেকে শপিং করতে পারেন। ব্যাংকক সিটিটা আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, কারণ এখানে ট্রাভেল করতে গেলে আপনাকে ট্রাফিকের কারণে অনেক বেশি সময় দিতে হবে। এক দেড় কিলোমিটার জায়গা যেতে পঞ্চাশ থেকে ষাট মিনিট চলে যায়। থাইল্যান্ড ঘুরতে গেলে সবার আগে অবশ্যই গুগল ট্রান্সলেটর সাথে রাখবেন, কারণ এখানকার মানুষ ইংলিশ কম বুঝে এবং কম বলতে চায়। এখানে এসে আমরা অনেকগুলো বাংলাদেশি রেস্টুরেন্ট পেয়েছিলাম, আর আমরা যেখানে খাওয়া দাওয়া করেছি তার নাম হলো মনিকাস কিচেন, যেটা সুকুমবিত বামরুনগ্রাদ হাসপাতালের সামনেই।
সো আমাদের পুরো থাইল্যান্ড ট্রিপে পার পার্সন খরচ হয়েছিল প্রায় এক লাখ সত্তর হাজার টাকার মতো, যেখানে দেড় লাখ টাকায় আমরা দিয়ে এসেছিলাম বাংলাদেশে। আমাদের ফ্লাইট, হোটেল, ল্যান্ড প্যাকেজ সবকিছু ইনক্লুডেড ছিল ওই দেড় লাখ টাকার মধ্যে। আর খাওয়া দাওয়া প্লাস কিছু শপিং, এইসব মিলিয়ে আমাদের খরচ হয়েছে পার পার্সন বিশ থেকে পঁচিশের মতো। সো বলতে পারি প্রায় এক লাখ সত্তর পঁচাত্তরের মধ্যে আমরা কমপ্লিট করতে পেরেছি পার পার্সন এই ট্রিপটা। আপনারা যদি ডোমেস্টিক ফ্লাইটগুলো কম ইউজ করেন, অথবা আমাদের সব থেকে কস্টলি প্লেস পড়েছিল চিয়াংরাই, কারণ চিয়াংরাইয়ে আমাদের খরচ হয়েছিল প্রায় এক রাতে দু রাতের জন্য তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মতো। সো এরকম প্লেসগুলো যদি স্কিপ করেন তাহলে আশা করছি দেড় লাখের মধ্যেই আপনারা একটা সুন্দর ট্রিপ করে আসতে পারবেন, একদম সব ইনক্লুডেড, খাওয়া দাওয়া শপিং সবকিছু ইনক্লুডেডই আপনারা দেড় লাখ টাকার মধ্যেই একটা সুন্দর ট্রিপ কমপ্লিট করে আসতে পারবেন।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই প্রীতমের চ্যানেলে সাবস্ক্রাইব করে আসবেন, সেই সাথে আমার পেজে একটা ফলো দিয়ে দেবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কাপুনকা।
Bye bye.